হ্যালো ফ্রেন্ডস, আমি Murshidabad এর হাজারদুয়ারিতে, সঙ্গে আমার বন্ধু Anis Ben Hlal, Frenchman. I'll be coming to him, ওর সঙ্গেও কথা বলবো। আমরা একদিন থাকলাম Murshidabad এ, একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো, সেটা তোমাদের সঙ্গে ভাগ করার জন্য এই HowToBe ভ্লগে আমার মনে হলো এটাও ইন্টারেস্টিং হতে পারে তোমাদের কাছে। আমরা ভোরে ট্রেন ধরে, হাজারদুয়ারি এক্সপ্রেস ধরে আমরা এখানে পৌঁছেছিলাম অ্যারাউন্ড 9:45। তারপর একটা হোটেলে, হোটেলটা খুব, let me tell you, Manjusha hotel. Anis, this hotel name is Manjusha hotel, Manjushree hotel.
Your aunt name.
Aunt name, my aunt's name, Manjushree hotel. একদম দেখতেই পাচ্ছ, একেবারে হুগলি নদীর ওপর, ভাগীরথী নদীর ওপরে। আমাদের ব্যালকানি দিয়ে পুরোটা দেখা যাচ্ছে, আর সামনে একটা গার্ডেন এবং সিটিং এরিয়া, দুর্ধর্ষ। তারপর আমরা ব্যাগ ট্যাগ রেখে 10:30টার মধ্যে বেরিয়ে পড়ে একটা ওই ঘোড়ার গাড়ি, সেটা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। প্রচুর জায়গায় গেছি, হিস্টোরিক প্লেস। আমি যেহেতু হিস্ট্রিতে কাঁচা, ছোটোবেলায় পড়েছি, ভুলে গেছি, বা আমার নামগুলো হয়তো মনে নেই, কিন্তু যেটা বলার সেটা হলো দু তিনটে জায়গা খুব ভালো, যেগুলো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে আছে, সেগুলো ভেরি ওয়েল কেপ্ট এবং সেখানে ঢুকে ভালো লাগছে, হিস্ট্রিটা আমরা জানতে পারছি, লেখা আছে, ফলক আছে। আবার প্রচুর জায়গা যেখানে অবভিয়াসলি একটা ফিজ নিচ্ছে ঢোকার জন্য, কোথাও 10 টাকা, কোথাও 20-25 টাকা, কিন্তু সেগুলো ভীষণ আনকেপ্ট, অবিন্যস্ত, নোংরা, কেউ দেখে না, বোঝাই যাচ্ছে। সেটা এরকম একটা ঐতিহাসিক শহরে সেটা একটা অস্বস্তিকর। তো যাই হোক, কালকে সারাদিন ওই ঘোড়া গাড়ি করে ঘুরে অনেকগুলো জায়গায় গেছি এবং আজকে সকালে আমরা বেরিয়ে হাজারদুয়ারিতে গেলাম। হাজারদুয়ারি is a fascinating, একটা হিউজ, এবং এটাও আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া নিয়ে নেওয়া। এতগুলো গ্যালারি, এত আর্টিফ্যাক্টস, হিস্ট্রি, মডেলস, পেন্টিংস, অসামান্য, মানে সেটা very well maintain, very well kept, মানে সেইটার জন্য ধন্যবাদ। বিশেষত আজকের ভ্লগটা আমি কেন করছি, এরপর আমি আনিসের কাছেও আসব। আমরা কালকেও আমরা সন্ধেবেলা টাঙা থেকে নামার পরে ওই ঘোড়ার গাড়ি বা টাঙা যাই বলি না কেন, আমরা প্রচুর পায়ে হেঁটে ঘুরেছি এবং আজকেও সকাল থেকে প্রচুর জায়গা আমরা প্রায় হেঁটে ঘুরেছি। তারপর আমরা আর একটা জায়গায় গেলাম, সেটা হচ্ছে Anis, where we have gone? That garden, the garden name is
Motijheel Park.
হ্যাঁ, Motijheel Park. Motijheel Park. And আমরা এটা বলা উচিত যে এটা তো এর সঙ্গে হিস্ট্রি জড়িয়ে আছে, কিন্তু এটা হিউজ, মানে সম্ভবত আমার আইডিয়াটা কম, তবুও অন্তত 5-7 কিলোমিটার একটা জায়গা ধরে এরম পুরো একটা লেকে সারাউন্ডিং দিয়ে আমরা পুরো হাঁটলাম। সেইটা দুপুর রোডে আমরা ওখানে পৌঁছেছি বোধহয় 12টা। তো তারপর একটা অসামান্য গার্ডেন, ওখানেও প্রচুর কিছু হিস্ট্রি আছে, স্ট্যাচুজ আছে, অনেক অ্যামিউজমেন্টের জিনিসপত্র আছে। সন্ধেবেলা নাকি লাইট অ্যান্ড সাউন্ডের শো হয়। এবং এটা I must say যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এটা ডেভেলপ করেছে কিছু বছর আগে এবং সেটা ভীষণই ওয়েল মেনটেন। ফর that আমরা তো অনেক কারণেই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে অনেক ন্যায্য কারণেই সমালোচনা করি, কিন্তু এটা সত্যি সাধুবাদযোগ্য। তারপর যেটা হলো, তারপর দেখলাম ঘুরে ঘুরে এসে এক্সিটের আগে একটা ঘাসের জমি ছিল, ও আনিস কুমার নাম দিয়েছি আমরা বাংলায়, তো ও শুয়ে পড়লো। ওকে দেখে আমি একটু হেজিটেট করছিলাম, আমি চেয়ারে বসবো বসবো ভেবে আমিও শুয়ে পড়লাম। প্রবলি আমি জানি না কতদিন বাদে বা কত বছর বাদে ওইরকমভাবে ঘাসের ওপর শুয়ে পড়লাম এবং ক্লান্ত ছিলাম বলে প্রায় 40-50 মিনিট ঘুমিয়েও পড়লাম। এটা অসামান্য অনুভূতি, যেটা বলার জন্য বিশেষ করে আরও এই ভ্লগটা করছি, সেটা হচ্ছে আমার ভূগোলের জ্ঞান খুব খারাপ। আমি কলকাতাতেও রাস্তায় বেরোলে আচ্ছা এটা কি ওইটা কি ওই দিকটা কি খালি গুলিয়ে যায়, লোকজনকে জিজ্ঞেস করতে হয়। আমি দেখলাম আনিস যেহেতু is a true globe trotter, some 40 and more than 40 country ও সারা পৃথিবীতে ঘুরেছে, ব্যাকপ্যাকেই জীবন, অসামান্য। ওর কাছ থেকে অনেক অদ্ভুত অদ্ভুত গল্প শুনছিলাম, তোমাদের মাঝে মাঝে তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে রইল। But the way he finds everything, আমি ওকে জিজ্ঞেস করলাম যে তোমার মানে হারিয়ে যাওয়া বা অমুক বা কোথায় কোনো, বলে না, অদ্ভুত সিস্টেমে কি করে গুগলের সঙ্গে দেখতে হয় কোন জায়গা, কোনো রিমোট জায়গা, বলছে কোনো প্রবলেমই নয়, মানে সেইটাও কিন্তু শিক্ষা। এবং সেটা করতে করতে, এবং আমরা কালকে রাতেও বেরিয়ে গেছি খাওয়া দাওয়ার পর, এইখানে একদম মফস্বল টাউন, জনমানব শূন্য, মানে 10টার মধ্যে জনমানব শূন্য, একদম ঠান্ডা, বেশ ঠান্ডা ছিল। আমরা হাঁটছি, একদম কোথায় ফিরতে পারবো তো, কোথায় কেউ নেই, কাউকে জিজ্ঞেস করবো, don't worry. And এমনিতেও ওর গুগল ম্যাপ মানে সেলফোনে স্যাটেলাইট দেখে, সেটা ছাড়াও ওর মানে নলেজ, মানে জিওগ্রাফির নলেজ ফাটাফাটি, যেহেতু ও সারা পৃথিবী ঘুরে বেড়ায়। তো ও তখন আমায় বললো যে you didn't do scouting? আমি তখন বললাম যে না, মানে এনসিসি, তোমরা, আমি জানি না তোমাদের এখনকার জেনারেশন এনসিসি করো কিনা, আমাদের সময় প্রচুর ছেলে মেয়ে এনসিসি করতো স্কুলে। আমি করিনি, যেহেতু আমি ভীষণভাবে খেলাধুলার মধ্যে ছিলাম, মানে আমি আমার ফুটবল নিয়ে মেতেছিলাম।
যে সামান্য একটু পড়াশোনা করতাম। তো এই স্কাউটিং নিয়ে অসাধারণ গল্প বললো এবং সেখান থেকে মানে ট্রাভেলিং নিয়ে, সত্যিকারের ট্রাভেলিং, এবং আমরা যে আমাদের ভারতীয়রা, বাঙালিরা যে খুব কম মানুষ যে সত্যিকারের ট্রাভেল করি, আমরা অনেক ঘুরতে যাই, ট্যুরিস্ট, কিন্তু what is true travelling and scouting, সেটা নিয়ে আমি ওর সঙ্গে একটু কথা বলবো। Anis, can you share? Please, please come here, bring your chair here. So what we were talking this time, you are asking me about the scouting and all.
Hmm.
So if you can share your point of view, why you are saying me scouting and what about traveling, why the Europeans travel, in a way they travel, why the traveling is very important for, please come little closer, very important for any human being, especially for the in the growing up stages.
Huh.
If you can elaborate a bit.
So it's the subject by itself is very complex, and your question is very deep. So let's treat it point by point. So the first point, I think, in my personal view, traveling, especially at the young age, first of all, as you say, and in your workshop, it gets you out of your comfort zone.
Mm-hmm.
It means you have to be alone to manage a difficult situation. You don't know the country, you don't know the rules, you don't know the culture. So you have to out of your comfort zone. And second, to discover other culture. Not even other culture. In other culture, people have another way to perceive life by itself, other way to look at things. So it do the most important thing for the mind. It gives to you more opening in the mind. And more you travel, more it's open. And after it's really open, it means everything can exist, and you have to manage every situation, and everything can happen at any moment. So this is the first point. I don't know if I answer your question, but it's very, very deep question.
Yeah. No, that's very true and very well said.
So, and it's
But categorically, I want to ask you, that time you were asking me, have you done scouting? Why you are saying scouting? You are saying in your <laughs> when you are a child, or maybe 10, 12 years old, you used to, I mean, scout without anything. That time Google was not there.
yeah,
Even your teacher is there, hand over one map, and even without compass, you have to find out.
yeah, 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 yeah.
Please explain that and why that is so important, and that's helping you
So I was very <laughs> yeah.
even today. So if you can elaborate that.
I was very lucky. My father, so when I was yeah, child and after teenager, so he bring me to a scout camp.
Mm-hmm.
And I learned too much. It means the basic thing that we have to learn in the life, that we are alone and we have to find food, we have to find direction with the minimum of things given. It means we have the map at least. They give us just a point to reach, and we don't know where we are. It means they just drop us, and when we are alone with the map, with this responsibility as a kid or a teenage, give us the responsibility to take care of ourselves, and this increase our sense of observation. So we have to look to any detail to find where we are and where we have to reach. The sun, the moon, everything. It means everything is just here. We have to use what we have to reach a target. So it's teach me a lot, a lot, a lot in a scout movement. We have to cook for ourselves, we have to clean for ourselves, we have to clean our bed for ourselves. It means the basic of any human being. That's it. I think it's very simple.
Is it?
It means you have just to observe and to do with what we have. And
And I must say, it's a fascinating, fascinating what he is saying. Probably you people are able to understand that while you are scouting or this kind, you are going through that situation. So your all the faculties, your all five senses is bound to act very properly.
yeah.
You are not in a comfort zone or under any of your so-called guide or parents or teacher.
No.
So you are on your alone. So your all faculties is, I mean, open up, and you have to survive. And that's going, as he was saying in I used to say in my workshop HowToBe. So going out of your comfort zone. So that's key. And unfortunately, nowadays with that consumerism and with all the facilities, all the electronic gadgets and everything, secured lifestyle, and especially for the youth, for the, I mean, kids, that's not good. I mean, so
It's so we have to see the glass half empty, half full. It means who say it's half empty is right. Who say it's half full is right. So we have to see the whole thing. It means what you have now, it's very nice. Or with all the technology, it's facilitate. It make facilitation for everything. Everything life. The problem is we take them as we acquire them and we take them as guaranteed. I think we have to learn to survive without them, with the minimum requirements. So this is the basis of human being. Like this, we are not that dependent on them. It means they are here to facilitate our life.
And finally, they are not facilitating that much because we become paranoid. If I don't have my phone or I don't have, I cannot do anything.
Absolutely. Absolutely.
So we have to see both of them. We have to see them really as facilitators of life. We don't have to see them as something that we have to have. It means life is much, much bigger than these very small tools. <laughs> And I think we can experience real life without these tools. So both are okay. My conclusion is we have to use them. We don't have to be their slaves. And we have to know how to live with the minimum of technology. Like this, if anything happen, we are here and we can survive. And it's another experience of life. I don't know if you agree or this is my point of view.
Yes, yes. No, no, that is
So I don't say it's bad. I don't. There is no good, no bad. If it is facilitator,
no, no, there's nothing. Yeah, we can't judge anything. We can judge.
yeah.
I know we are.
At the moment, we are not slaves to this thing, or we grasp on it, or we take it as granted. We have to have all experiences.
That's true, and that's the key. So thank you, boss. Thank you, brother.
Thank you.
Thank you, my friend.
<laughs> Thank you. Thank you, Gautam.
So and আমি আর একদিন তোমাদের সঙ্গে আরেকটু শেয়ার করবো আরেকটা ভ্লগে, যে মানে ওকে যত দেখছি, ওকে আগের বছর আমার সঙ্গে পরিচয় হয়েছে কৃষ্ণমূর্তি ফাউন্ডেশনে সূত্র দিয়ে, অ্যান্ড this time O India এসেছিলো, ও ঘুরে বেড়ায়, সারা পৃথিবীতে ঘুরে বেড়ায়, এবং আমায় বললো গৌতম আমি ইন্ডিয়া এসেছি, সো তুমি চলে এসো। তখন ঋষিকেশ এসেছিলো বা দিল্লিতে, আমি বললাম আমার তো এখন একটু যাওয়া অসুবিধে, বললো না হলে আমি চলে আসছি, বলে is there for last 7-8 days, specially আমার জন্যই এসছে। তো তারপর আমরা এখানে এসেছি, আরও হয়তো এক জায়গায় যাবো, এমনিও কলকাতায় বেশ কিছুটা আড্ডা মারা হচ্ছে, সময় কাটানো হচ্ছে। It's fascinating experience. Thank you, thank you boss, bye,
You are the boss. <laughs> Thank you.
thank you, bye for today.